2025 সালের এই মে মাসের 18 তারিখে কেতু যে কন্যার উপরে প্রায় 1.5 বছর ছিল, সেইখান থেকে কেতু সরে যাচ্ছে, কন্যার স্ট্রেংথ কিন্তু অনেকটাই বাড়ছে। যদিও সপ্তমভাবে শনিদেব এসে প্রবেশ করেছেন, কিন্তু পঞ্চমপতি ষষ্ঠপতি শনি সপ্তমে প্রবেশ করার সাথে সাথে বাড়িয়ে তুলবে স্ট্রেংথ। সপ্তমে শনি দিগ্বল প্রাপ্ত হবেন, এর কারণে কন্যার পরিশ্রম প্রবণতা বাড়বে এবং এফিশিয়েন্ট লেবার বা ইন্টেলিজেন্ট লেবার এর মাধ্যমে কন্যা কিন্তু ধীরে ধীরে নিজের ডেভেলপমেন্ট এটা করতে পারবেন। খুব সুস্থ, খুব সুন্দরভাবে নিজের ইমপ্রুভমেন্ট করবার ক্ষমতা এটা কন্যার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। মানসিক অস্থিরতা থেকে মুক্তির সুযোগ কন্যার ক্ষেত্রে রয়েছে। কনফিডেন্স লেভেল ভীষণভাবে বাড়বে। জীবনে এগিয়ে চলার পথে আর একটু সিস্টেম্যাটিক আর একটু কার্যকরী ভূমিকা পালন করতে পারবেন কন্যা রাশি বা লগ্নের মানুষজন। কর্মক্ষেত্র যথেষ্ট ভালো, চাকরি প্রাপ্তি, কর্মক্ষেত্রের স্থিতি দুটোই বাড়তে চলেছে। ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট কন্যার ক্ষেত্রে অনেক অনেক বেশি। 10th হাউসে বৃহস্পতি প্রবেশ করতে চলেছেন, এটা কিন্তু সুফল দেবে। নবমপতি শুক্র মার্গী অবস্থায় সপ্তমে অবস্থান করে রয়েছেন, সেখানে সংযুক্ত হচ্ছে পঞ্চমপতি। কন্যার ক্ষেত্রে কিন্তু এটি একটি মহাভাগ্য যোগ তৈরি হয়ে রয়েছে, এখানে কন্যার রেজাল্ট পাবেন। স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে আবার একটা স্থিতিশীল বন্ধন সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। বড় কোনো কাজ, বড় কোনো পার্টনারশিপ, এগুলো একটু ভাবনা চিন্তা করে পার্টিসিপেট করতে পারেন কন্যা রাশি বা লগ্নের মানুষজন। এই অবস্থায় কন্যা রাশি বা লগ্নের মানুষদের আইনি জটিলতায় জড়িয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ফটকা টাকা পয়সা অবশ্যই প্রাপ্ত হতে পারেন। মানুষকে ভরসা করে বেশ খানিকটা অস্থির সিচুয়েশনের মধ্যে জড়িয়ে পড়তে পারেন। কন্যা রাশি বা লগ্নের মানুষরা নিশ্চিন্তে ধারণ করুন চার মুখের রুদ্রাক্ষ এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই গ্রিন অ্যাভেঞ্চুরিন ব্রেসলেট। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় Rashifal. কন্যা রাশি মে মাস 2025 সাল। কন্যা রাশি বা লগ্নের মানুষরা কেমন কাটাবেন? সবচেয়ে বড় কথা, কন্যার উপর থেকে কিন্তু সরে গেল কেতু। 2025 সালের এই মে মাসের 18 তারিখে কেতু যে কন্যার উপরে প্রায় 1.5 বছর ছিল, সেইখান থেকে কেতু সরে যাচ্ছে, কন্যার স্ট্রেংথ কিন্তু অনেকটাই বাড়ছে। যদিও সপ্তমভাবে শনিদেব এসে প্রবেশ করেছেন, কিন্তু পঞ্চমপতি ষষ্ঠপতি শনি সপ্তমে প্রবেশ করার সাথে সাথে বাড়িয়ে তুলবে স্ট্রেংথ। সপ্তমে শনি দিগ্বল প্রাপ্ত হবেন, এর কারণে কন্যার পরিশ্রম প্রবণতা বাড়বে এবং এফিশিয়েন্ট লেবার বা ইন্টেলিজেন্ট লেবার এর মাধ্যমে কন্যা কিন্তু ধীরে ধীরে নিজের ডেভেলপমেন্ট এটা করতে পারবেন। খুব সুস্থ, খুব সুন্দরভাবে নিজের ইমপ্রুভমেন্ট করবার ক্ষমতা এটা কন্যার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। কন্যা রাশি বা লগ্নের মানুষজন তাদের স্ট্রেংথ বাড়তে চলেছে। সেই সঙ্গে সঙ্গে দশমে বৃহস্পতি, একাদশে মঙ্গল, নবমে রবির প্রবেশ, প্রত্যেকটি বিষয় কন্যার জন্য কিন্তু বেনিফিশিয়াল হতে চলেছে। শুধু পরিশ্রমটা বাড়বে কন্যার ক্ষেত্রে, কনফিডেন্স লেভেল সেটার তো মাত্রাই হবে আলাদা। মাসের প্রথম 15 দিন রবি অষ্টমভাবে অবস্থান করে রয়েছেন। এই সময় কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হবে। তবে তার সঙ্গে সঙ্গে এই সময় তৈরি হচ্ছে বিপরীত রাজযোগ। তবু এই প্রথম 15টি দিন একটু সাবধানই থাকুন কন্যা রাশি বা লগ্নের মানুষরা। একটু শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রেখে চলার চেষ্টা করুন। কোনো রকম হঠকারী সিদ্ধান্ত, দ্রুত কাজকর্ম এগুলো অ্যাভয়েড করে চলার চেষ্টা করতে হবে। জীবনকে তো উপভোগ করবেনই, তবে একটু নিয়ন্ত্রিত পথে নিজেকে কন্টিনিউ করতে হবে। সমস্ত কিছু প্রাপ্তির সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। শরীর স্বাস্থ্যের দিকে বিরাট ওয়ারিড হওয়ার কোনো কারণ নেই, তবে স্কিনের প্রবলেম, অ্যাজমা ইত্যাদির টেন্ডেন্সি যাদের রয়েছে, যারা অ্যালার্জিতে ভোগেন, তাদের কিন্তু অল্প বিস্তর সমস্যা বাড়তে দেখতে পাওয়া যাবে। মানসিক অস্থিরতা থেকে মুক্তির সুযোগ কন্যার ক্ষেত্রে রয়েছে। কনফিডেন্স লেভেল ভীষণভাবে বাড়বে এবং যারা কিছু মানসিক ইস্যুতে ভুগছিলেন, যারা একটু ডিপ্রেসড হয়ে যাচ্ছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু আরও একবার পুনরুজ্জীবিত করে তোলবার, নিজেদেরকে সুস্থ করে তোলবার সুযোগ এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। নিজেদেরকে নিয়ে আর একবার ঝাঁপিয়ে পড়া, আর একবার লড়াই করতে চাই, আরও একবার বেঁচে থাকতে চাই, এই মুড এটা কিন্তু কন্যার ক্ষেত্রে আসতে দেখতে পাওয়া যাবে। হেরে যাওয়া ক্ষেত্র থেকে নিজেকে আবার জয়ের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষমতা এটা আমরা কন্যার ক্ষেত্রে দেখতে পাবো। কন্যা রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু কিছুটা অ্যাগ্রেসিভ হয়ে উঠতে পারেন এবং এই অ্যাগ্রেশন এইটা কিন্তু কন্যাকে অনেকটাই এগিয়ে নিয়ে যাবে। পাওনা টাকা পয়সা উদ্ধার করার চেষ্টা এটা কন্যার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। সোশ্যাল মিডিয়ায় কন্যার জনপ্রিয়তা বাড়ছে এবং নতুন করে ভাবনা চিন্তা, নতুন ক্রিয়েটিভিটি এটা কন্যার লেভেলটাকেই আলাদা করে দেবে। জীবনে এগিয়ে চলার পথে আর একটু সিস্টেম্যাটিক আর একটু কার্যকরী ভূমিকা পালন করতে পারবেন কন্যা রাশি বা লগ্নের মানুষজন। পড়াশুনোর ক্ষেত্রে আমরা ওভারঅল ডেভেলপমেন্ট দেখতে পাবো। তার সঙ্গে সঙ্গে শিক্ষা সূত্রে বিদেশ যাত্রার সম্ভাবনা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। নিজেকে আর একটু ইমপ্রুভ করার চেষ্টা কন্যার ক্ষেত্রে আসবে। নতুন কোর্স, নতুন ট্রেনিং এটা কিন্তু কন্যা নিতে পারবেন। কন্যার কনফিডেন্স লেভেল এটা কিন্তু বাড়তে চলেছে। আত্মবিশ্বাস, আত্মপ্রত্যয়ের উপরে ভরসা করে কন্যা নিজের জীবনে অনেকটাই এগিয়ে যাওয়ার সুযোগ তৈরি করতে পারবেন। কর্মক্ষেত্র যথেষ্ট ভালো, চাকরি প্রাপ্তি, কর্মক্ষেত্রের স্থিতি দুটোই বাড়তে চলেছে। ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট কন্যার ক্ষেত্রে অনেক অনেক বেশি। 10th হাউসে বৃহস্পতি প্রবেশ করতে চলেছেন, এটা কিন্তু সুফল দেবে।
নিশ্চিন্তে থাকা যায় এই সময় কন্যার কর্মপ্রাপ্তির সংযোগ অনেকটাই বেশি। স্পেশালি যারা এডুকেশন ওরিয়েন্টেড বা এডুকেশন ডিপেন্ডেন্ট সার্ভিসে প্রবেশ করতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সুযোগ অনেক বেশি আসতে দেখতে পাওয়া যাবে। কিছু নতুন কাজের সুযোগ, নতুন আয় বৃদ্ধির সুযোগ এটা কন্যার ক্ষেত্রে আসবে। আটকে থাকা কাজকর্ম এগুলো কন্যা ক্লিয়ার করতে পারবেন। যে সমস্ত ক্ষেত্রে কাজকর্ম বন্ধ হয়েছিল সেই কাজকর্মগুলো কমপ্লিট করবার একটা সুযোগ কন্যার ক্ষেত্রে আসতে দেখতে পাওয়া যাবে। কন্যা রাশি বা লগ্নের মানুষজন তারা কর্মক্ষেত্রে ভালো রকম ডেভেলপমেন্ট এটা করতে পারবেন। উন্নতি আসছে কন্যার ক্ষেত্রে, ভালোভাবে নিজেদের ক্ষেত্র, নিজেদের স্থান, নিজেদের পজিশন এটাকে রাখতে পারবেন। ব্যবসার ক্ষেত্রে ইনভেস্টমেন্ট করতে পারেন, পরিশ্রম করতে হবে, রেজাল্ট আসবে, সুফল পাবেন কন্যা। এই বিষয়ে কিন্তু নিশ্চিন্ত থাকা যায়। নবমপতি শুক্র মার্গী অবস্থায় সপ্তমে অবস্থান করে রয়েছেন, সেখানে সংযুক্ত হচ্ছে পঞ্চমপতি। কন্যার ক্ষেত্রে কিন্তু এটি একটি মহাভাগ্য যোগ তৈরি হয়ে রয়েছে। এখানে কন্যার রেজাল্ট পাবেন, জীবনে উন্নতি দেখতে পাওয়া যাবে, ইমপ্রুভমেন্ট আসবে। এই বিষয়ে কিন্তু মনোরলেস নিশ্চিন্ত থাকতে পারেন কন্যা রাশি বা লগ্নের মানুষরা। ব্যবসার ক্ষেত্রে, স্বনিযুক্তি পেশার ক্ষেত্রে কন্যার ক্রিয়েটিভিটি বাড়তে চলেছে। কাজকর্মের সুযোগ ভীষণভাবে বাড়বে কন্যার ক্ষেত্রে। কাজকর্মের সঙ্গে সঙ্গে পেশাগত উন্নতির সম্ভাবনা সেটাও সৃষ্টি হতে চলেছে। নিশ্চিন্তে থাকতে পারেন কন্যা। কর্মক্ষেত্র শুভ। লোহার ব্যবসা, কাঠের ব্যবসা, কনস্ট্রাকশন ইত্যাদি শুরু করতে পারেন। সারের ব্যবসা, বড় খাদ্য উপকরণের ব্যবসা যেমন চাল, খাদ্যশস্য ইত্যাদির ব্যবসা, হোলসেল বিজনেস, মশলার ব্যবসা এটা শুরু করতে পারেন কন্যা। কোনো গ্রসারি আইটেমের ব্যবসা এটাও কিন্তু শুরু করা যেতে পারে। ধীরে ধীরে নিজের ক্ষেত্র পরিসর এটাকে আরও বাড়িয়ে নেওয়ার সুযোগ এটা কিন্তু অবশ্যই কন্যার ক্ষেত্রে আসতে চলেছে। নিশ্চিন্তে ডেভেলপমেন্ট এটা অবশ্যই করা যাবে। কন্যা রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু ডেভেলপ করতে পারছেন, এই বিষয়টি নিয়ে আমরা নিশ্চিন্ত থাকতে পারি। শেয়ার মার্কেটে বড় ইনভেস্টমেন্ট এখন করার দরকার নেই। ষষ্ঠভাবে রাহু, শত্রুরা বেশ অ্যাক্টিভ, প্রতারিত হতে পারেন। এই ক্ষেত্রটিকে দূরে সরিয়ে রাখতে হবে। খুব পরিচিত না হলে কোনো রকম ফাইন্যান্সিয়াল রিলেশনশিপ সেই মানুষের সঙ্গে রাখার কোনো দরকার নেই। ভীষণভাবে পরিচিত মানুষ ছাড়া কোনো রকম ধার বাকি ইত্যাদি দেওয়া যাবে না। তার সঙ্গে সঙ্গে কারোর কথায় প্ররোচিত হয়ে কোনো কোর্সে অ্যাডমিশন নেওয়া একদম যাবে না। খেয়াল রাখতে হবে, সমস্যা কিন্তু রয়েছে, অস্থিরতা, অশান্তি এগুলো আসতে পারে। সাবধানী পদক্ষেপ গ্রহণ করতে হবে। স্পেশালি ইনভেস্টমেন্ট, মনিটারি ডিলিংস, কারোর উপরে ভরসা করার দরকার নেই। নিজের ক্ষেত্র, নিজের জায়গায় ইনভেস্ট করুন। যদি শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে হয় পড়াশুনো করুন, তারপরে ইনভেস্ট করুন। কারোর কথায় নয়, কারোর প্ররোচনায় নয়, নিজের ডিসিশন নিজে নেওয়ার চেষ্টা করুন কন্যা। বিয়ের কথাবার্তা ফাইনালাইজেশনের একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বিবাহিত জীবন যথেষ্টই ভালো হতে চলেছে। বিবাহিত জীবনের অস্থিরতা, অশান্তি এগুলোকে কন্ট্রোল করবার সুযোগ এটা কিন্তু পেতে চলেছেন কন্যা রাশি, কন্যা লগ্নের মানুষরা। স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে আবার একটা স্থিতিশীল বন্ধন সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে।
বিয়ে প্রায় ঠিকঠাক হয়ে গিয়েছিল, এমন সময় এমন একটা খবর আপনার কাছে এলো, আপনি হঠাৎ করে জানতে পারলেন মেয়ের সম্পর্কে বা পাত্রের সম্পর্কে এমন কোনো কথা যে বিয়েটা আর দেওয়া যাবে না। মা, বাবা, ভাই, বোন, পরিবার এদের মধ্যে সম্পর্কের দৃঢ়তা, বন্ধন ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। মানি ম্যানেজমেন্টের দিকে আর একটু সচেতন হতে হবে কন্যাকে, এবং যাই করুন না কেন, যেভাবেই থাকুন না কেন, যেখানেই ইনভেস্ট করুন না কেন, ব্যাপারটা যেন একটু পরিকল্পিত হয়, সুচিন্তিত হয় এবং প্রিভিয়াস হিস্ট্রির সঙ্গে যেন কমিউনিকেশন কানেকশন থাকে, অন্যথায় কিন্তু পরিস্থিতি জটিল হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। শত্রুতা বাড়ছে কন্যা রাশি বা লগ্নের মানুষদের। ষষ্ঠে রাহু, যাদের সঙ্গে অনেকদিন আগে শত্রুতা ছিল, হয়তো আপনি তাদেরকে ভুলেও গিয়েছিলেন, কিন্তু হঠাৎ করেই তারা আবার একটু মাথা চাড়া দিয়ে উঠেছেন। স্পেশালি সোশ্যাল মিডিয়ায় আপনাকে ডিস্টার্ব করার চেষ্টা করছেন। এদের থেকে দূরে থাকতে হবে, এদেরকে ইগনোর করতে হবে। অ্যাক্টিভ এনিমিক্যাল অ্যাক্টিভিটিস সেখান থেকে নিজেকে গুটিয়ে রাখতে হবে এবং যতটা সম্ভব প্রোটেকশন সেটা আপনাকে নিয়ে চলতে হবে। আইনি সমস্যার কোনো ঝামেলা, অশান্তি এগুলো থাকছে না। সন্তান ভাগ্য যথেষ্টই ভালো, এই সময়ের সন্তান প্রাপ্তির সম্ভাবনা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। স্বামী স্ত্রীর মধ্যে ফিজিক্যাল অ্যাটাচমেন্ট এটা বাড়তে চলেছে, সম্পর্ক আরেকটু ভালো হয়ে উঠতে পারে। কন্যা রাশি বা লগ্নের মানুষদের কোনো গোপন বিষয় প্রকাশিত হওয়ার সম্ভাবনা রয়েছে, স্পেশালি কোনো রিলেশনশিপ সেটা প্রকাশিত হওয়ার কারণে পারিপার্শ্বিক ক্ষেত্রে অশান্তি, অস্থিরতা ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা এটা দেখতে পাওয়া যেতেই পারে। বড় কোনো কাজ, বড় কোনো পার্টনারশিপ এগুলো একটু ভাবনা চিন্তা করে পার্টিসিপেট করতে পারেন কন্যা রাশি বা লগ্নের মানুষজন। এই অবস্থায় কন্যা রাশি বা লগ্নের মানুষদের আইনি জটিলতায় জড়িয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, বিনা দোষে ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন, তাই যথেষ্ট সাবধানতা অবলম্বন করতে হবে। যতটা সম্ভব নিজেকে সুস্থ ভালো রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। বুদ্ধিদীপ্ত পরিকল্পনা আপনাকে সমস্যা থেকে দূরে সরিয়ে রাখবে। এরপরে আমরা চলে আসব নক্ষত্র ভিত্তিক আলোচনায়। প্রথমে রয়েছেন উত্তর ফাল্গুনী। পেশাগত ক্ষেত্রে উন্নতি রয়েছে, রাজনৈতিক ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট করতে পারবেন। ফটকা টাকা পয়সা অবশ্যই প্রাপ্ত হতে পারেন। মানুষকে ভরসা করে বেশ খানিকটা অস্থির সিচুয়েশনের মধ্যে জড়িয়ে পড়তে পারেন। উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষদের বিনোদন জগতের প্রতি আগ্রহ, আকর্ষণ ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। কার্মিক উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বাড়ছে। বাড়ি, ঘর, জমি জায়গা ক্রয় বিক্রয় ইত্যাদির ক্ষেত্রে বেশ অ্যাক্টিভ হয়ে উঠবেন উত্তর ফাল্গুনী। বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হতে পারে উত্তর ফাল্গুনীর ক্ষেত্রে। দাঁতের যন্ত্রণায় এই মাসের প্রথম দিকে বেশ কষ্টপ্রাপ্ত হতে পারেন। পরবর্তী নক্ষত্র হস্তা, শরীর স্বাস্থ্য ভালোই থাকবে। অ্যাক্টিভ পলিটিক্সের মাধ্যমে লাভবান হতে পারেন। কর্মসংক্রান্ত ক্ষেত্রে, পেশার ক্ষেত্রে কিছু অস্থিরতা বাড়তে পারে। রাজনৈতিক সক্রিয়তা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। ভুগতে পারেন চোখের সমস্যায়।
প্রেমিক কিংবা প্রেমিকা সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তি, তার অনুপ্রবেশ ইত্যাদি সৃষ্টি হতে পারে। ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। পারিবারিক সম্পত্তি বন্টনের ক্ষেত্রে কিছুটা জটিলতা সৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে আরেকটু অ্যাক্টিভ হওয়ার চেষ্টা করা উচিত। গোপন কর্মে সাফল্য আসতে চলেছে। কাউকে প্রপোজ করতে চাইলে এই সময়টা কিন্তু বেশ ভালো। পরবর্তী নক্ষত্র চিত্রা, ভুগতে পারেন চোখের সমস্যায়, অ্যালার্জির কারণে। শরীর স্বাস্থ্য ওভারঅল ভালোই থাকবে, দুশ্চিন্তার কোনো কারণ নেই। সমস্ত রকম হঠকারিতা এটা অ্যাভয়েড করতে হবে চিত্রাকে। মাথা গরম তো করাই যাবে না। খাদ্য সংক্রান্ত বিষক্রিয়ার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন, তবে সেটা সাময়িক সময়ের জন্য। উচ্চশিক্ষা, বিদেশ যাত্রা, চাকরি প্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেশি। ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট বাড়তে দেখতে পাওয়া যাবে। কার্মিক উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ পোষণ করতে পারেন। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে চলেছে। অস্থিরতা বোধ থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। রাজনৈতিক ক্ষেত্রে কিছুটা সমস্যা সৃষ্টি হতে পারে। বাড়ি পরিবর্তনের সংযোগ রয়েছে। কন্যা রাশি বা লগ্নের মানুষরা নিশ্চিন্তে ধারণ করুন চার মুখের রুদ্রাক্ষ এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই গ্রিন অ্যাভেঞ্চুরিন ব্রেসলেট। বুধের জন্য সামান্য প্রতিকার হিসেবে হরিদ্রা গণেশের পুজো করা যেতে পারে। তার সঙ্গে সঙ্গে ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্টের জন্য গ্রিন অ্যাভেঞ্চুরিন ব্রেসলেট ধারণ করা যেতে পারে। মানসিক দিক থেকে চাপ মুক্তির জন্য অবশ্যই ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট ধারণ করতে পারেন। তার সঙ্গে সঙ্গে 4 ও 5 মুখের রুদ্রাক্ষের ধারণও আপনাদের জন্য শুভ। হনুমান মন্দিরে পুজো পাঠ ভীষণ ভালো রেজাল্ট দেবে এবং যেহেতু সপ্তমভাবে শনিদেব রয়েছেন, তাই হনুমান মন্দিরে রেগুলার পুজো দেওয়া উচিত। তার সাথে সাথে মহামৃত্যুঞ্জয় মন্ত্রের পাঠ আপনার জন্য অত্যন্ত শুভ। এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা, সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন প্রসঙ্গে। প্রশ্ন করেছেন অনিক মণ্ডল, 9/11/1995, প্লেস অফ বার্থ বনগাঁ। দাদা, ফিনান্সিয়াল দিকটা কি স্টেবল হবে কখনো? স্টক মার্কেটের প্রফেশন হিসেবে চুজ করাটা কি ঠিকঠাক হয়েছে? অনেক, তোমার তো জন্মকুণ্ডলী প্রস্তুত করবার জন্য তুমি টাইম অফ বার্থ দাওনি, তো আমরা তোমার ডেট অফ বার্থের নিউমারোলজি অনুযায়ী তোমাকে বলবার চেষ্টা করি। তোমার ড্রাইভার নাম্বার এটা হচ্ছে 9 এবং কন্ডাক্টর নাম্বার 7। তো এই ক্ষেত্রে ড্রাইভার নাম্বার এবং কন্ডাক্টর নাম্বার এই দুটোর মধ্যে একটা কিন্তু কনফ্লিক্ট রয়েছে। তাই গ্রোথ তোমার ক্ষেত্রে পোস্টপন্ড হচ্ছে, গ্রোথ উন্নতি এটা বারবার বাধাপ্রাপ্ত হচ্ছে। স্টক মার্কেট প্রফেশন হিসেবে উন্নতি সূচক হতে পারে, তবে প্রত্যেকটা দিনের জন্য নয়। স্পেসিফিক কিছু ডেটে ট্রেডিং করলে তুমি কিন্তু উন্নতি করতে পারবে এবং যথেষ্ট উন্নতি করতে পারবে। জীবনের ডেভেলপমেন্ট, গ্রোথ এটা অনেকটাই হবে। নিজেকে আরেকটু উন্নততর করে তোলার প্রচেষ্টা এটা অবশ্যই করা উচিত।
প্রয়োজন অনুযায়ী জ্যোতিষ পরামর্শ নেওয়া যেতে পারে এবং এটা কিন্তু অবশ্যই উচিত। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সুন্দর হয়ে উঠুক, আরও সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং দর্শয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।